একটা মজার তথ্য দিয়ে শুরু করি। মিরাজ তার সবশেষ নয় ইনিংসে চারটা ফিফটি করেছে এবং তার ফিফটি করা প্রত্যেকটি ম্যাচেই বাংলাদেশকে হারতে হয়েছে এবং তার কোনো ব্যতিক্রম ঘটেনি আজকের ম্যাচেও। যাই হোক, আজকের ম্যাচ নিয়ে কথা বলবো ম্যাচ গসিপে আমি নয়ন এবং সাথে রয়েছে অয়ন। অয়ন, প্রথমত অধিনায়ক মিরাজের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট ছিল আজকে আফগানিস্তানের বিপক্ষে। আমরা জানি যে প্রথম অ্যাসাইনমেন্ট শ্রীলঙ্কার বিপক্ষে ছিল এবং আমরা দুই একে সেই সিরিজটি হেরেছি। আজকে মানে সেকেন্ড অ্যাসাইনমেন্টে বাংলাদেশ প্রথম ম্যাচ কেমন করলো?
দেখুন, মিরাজের অধিনায়ক হওয়ার পর বাংলাদেশের ব্যাটিং লাইন আপ বলুন, বাংলাদেশের বোলিং লাইন আপ বলুন, কিংবা বাংলাদেশের একাদশ কিংবা বাংলাদেশের প্লেয়িং স্টাইলে খুব বেশি পরিবর্তন আসেনি। সেই ক্ষেত্রে আমি যদি মিরাজের অধিনায়কত্ব নিয়ে বলতে চাই যে মিরাজ তার দ্বিতীয় অ্যাসাইনমেন্টে ঠিক কেমন করেছে সেটার উত্তর আমি আসলে পারফেক্টলি আপনাকে দিতে পারবো না, কারণ বাংলাদেশ সেই দু চার বছর ধরে যে ক্রিকেটটা খেলছে ওয়ান ডে ক্রিকেটে, সেই খেলাটাই বাংলাদেশ এখনও খেলছে। গত শ্রীলঙ্কা সিরিজেও আমরা দেখেছি বাংলাদেশ তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ হেরেছে, সেই দুটি ম্যাচে হেরেছে ব্যাটিং ব্যর্থতায়। আজকে আবারও আফগানিস্তানের বিপক্ষে আবুধাবিতে সেই একই জিনিস রিপিট হলো, বাংলাদেশ আবারও ব্যাটিং ব্যর্থতায় ম্যাচ হারলো। সেই ক্ষেত্রে মিরাজের অধিনায়কত্ব নিয়ে আমি যদি ব্যাটিং ব্যাটিংয়ের ব্যর্থতাকে মিরাজের অধিনায়কত্বের ব্যর্থতা দিয়ে ঢাকতে চাই, সেটা আসলে ভালো অবশ্যই শোভনকর কিছু হবে না। বাংলাদেশ ম্যাচ হেরেছে অবশ্যই ব্যাটিং ব্যর্থতায়, সেখানে মিরাজের অধিনায়কত্বের আমি তেমন কোনো ভুল দেখি না। মিরাজ প্রথমে আজকে টস জেতার পর যেটা করেছিল, মিরাজ বলেছিল যে এই উইকেটে যে পিচে আজকে খেলা হবে সেখানে দুশো আশি রান হতে পারে টার্গেটিং একটা স্কোর। সে
হ্যাঁ, আপনি বলছিলেন যে বাংলাদেশ ব্যাটিং ব্যর্থতার কথা। হ্যাঁ, এটা শুরুতে টসের পরে মিরাজ বলেছিল যে দুশো আশি রানের পিচ ছিল, এখানে আসলে দুশো আশি রান করতে পারলে একটা ফাইটিং স্কোর হবে, কিন্তু সেখানে বাংলাদেশ দুশো একুশ রান করলো আফগানিস্তানের বিপক্ষে। এই যে আমরা টি টোয়েন্টি ফরম্যাটেও দেখেছি মিডল অর্ডারে একটা ব্যাটিং কলাপস, এবং সেই ধারাবাহিকতা ওডিআইতেও আমরা আজকেও দেখতে পেলাম। এই মানে ব্যাটিং কলাপসটা বারবার ঘটার কারণ কি?
দেখুন, ব্যাটিং কলাপসটা কেন হচ্ছে সেটার এক্সাক্ট কারণ যদি আমি বলি, আমার হয়তো বা ব্যাটারদের স্কিল নিয়ে সন্দেহ থাকতে পারে, ব্যাটারদের টেকনিক্যাল ডেভেলপমেন্ট নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু আমার যখন টেকনিক্যাল সমস্যা থাকবে কিংবা আমার যখন স্কিলে ঘাটতি থাকবে, সেই স্কিল এবং টেকনিক্যাল সমস্যাগুলো নিয়ে আমার তো কাজ করতে হবে। কিন্তু বাংলাদেশ আপনি যদি দেখেন এই বছর ছয়টি ওয়ানডে খেলেছে, যেখানে চারটিতেই বাংলাদেশ হেরেছে এবং চারটিতেই হেরেছে ব্যাটিং ব্যর্থতার জন্য। আপনি আমি যদি সুনির্দিষ্ট করে বলতে চাই, বাংলাদেশের ব্যাটারদের টেকনিক্যাল এবং স্কিলগত যে ভুলগুলো হচ্ছে সেগুলো শুধরানোর চেষ্টাও করছে না তারা। এবং এটা আমি এত ভালো করেই বলতে পারি কারণ আপনি যদি স্পেসিফিক্যালি জাকের আলী অনিকের কথা চিন্তা করেন, উনি শুধুমাত্র এই মাসেই চারবার এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হয়েছেন, এর মধ্যে দুবার আবার রাশিদ খানের গুগলি সে পিক করতে পারেনি। সো এই যে তার সমস্যা, সেই সমস্যা নিয়ে সে আসলে কি কাজ করছে, এবং আমি যদি কাজই করি সেই ক্ষেত্রে একই ভুল আমি কেন বারবার রিপিট করছি, এই জিনিসগুলো আমাদের আমলে আনতে হবে এবং ব্যাটারদেরকে সেই জিনিসগুলো খুব কড়াভাবে ফলো করতে হবে যে আমি যে ভুলটা করছি, আমার যে টেকনিক্যাল সমস্যাগুলো হচ্ছে, আমি কেন সেটা পারছি না, সেটা থেকে আমি কিভাবে বের হয়ে আসব, সেই সমস্যাগুলো ব্যাটারদের অবশ্যই নিজেদের দায়িত্ব নিয়ে সেখান থেকে উঠে আসতে হবে। কিন্তু বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সেই ভুল শুধরানোর মতো কোনো সাইন সিমটমস আমরা দেখতে পারি না এবং এই সিরিজে এবং এই প্রথম ম্যাচেও সেটার ব্যতিক্রম কিন্তু ঘটেনি।
একদম। আপনি টেকনিক স্কিল নিয়ে যে ভুলগুলো হচ্ছিল ব্যাটারদের, সেই ভুলগুলো শুধরানোর কথা বলছিলেন। আপনি যদি দেখেন যে আমরা কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে একটা সেট আপ পেয়ে গেছি, এখন তাদেরকে শুধু সময় দেওয়ার অপেক্ষা। যদি ওডিআইতে খেয়াল করেন, ওডিআই যে স্কোয়াড, ওডিআই স্কোয়াডে আপনি বলছিলেন যে টেকনিক্যাল বা স্কিল ব্যাটারদের ভুলগুলো শুধরানো, আপনি কি মনে করেন যে ওডিআই ফরম্যাটে বা ওডিআই ফরম্যাটে যে স্কোয়াড, এখানে আমাদের স্কিলফুল বা সলিড ব্যাটার রয়েছে? আমি কিন্তু মনে করি না।
এই যে একটা কথা আপনি বললেন যে সলিড ব্যাটার ওডিআই ফরম্যাট, দেখুন আপনি যখন টি টোয়েন্টি ফরম্যাটটা খেলবেন, ছোট ফরম্যাটের ম্যাচ, বিশ ওভারের ম্যাচ, আপনার হয়তোবা ব্যাটার, আপনার একাদশে হয়তোবা কয়েকজন স্লগার থাকতে পারে যারা আসবে, মারবে, চলে যাবে, সেভাবে আপনি ম্যাচ জিততে পারেন কিংবা প্রত্যেকটি ম্যাচে জিততে পারেন। কিন্তু ওডিআই ফরম্যাট হচ্ছে এমন একটা ফরম্যাট যেখানে ব্যাটারদের অবশ্যই স্কিলফুল হতে হবে, ব্যাটারদের সলিড টেকনিক জানতে হবে, ব্যাটারদের জানতে হবে কিভাবে শট খেলতে হয়, কিভাবে প্রেশারের মুখে দাঁড়িয়ে রান বের করতে হয়, কিভাবে রানিং বিটুইন the wicket থেকে সিঙ্গেল বের করতে হয়। সেই জন্য ওয়ান ডে মানে পুরোপুরি ওয়ান ডে ব্যাটসম্যান আমরা যাদেরকে বলি, যে টেকনিক্যাল সাউন্ড ব্যাটসম্যান আমরা যাদেরকে বলি, সেই রকম সলিড ওয়ান ডে ব্যাটার আগে আমি আমি যদি মেনশন করতে চাই, আগে বাংলাদেশের ওয়ান ডে ফরম্যাটে যেরকম ব্যাটসম্যান ছিল, আপনি যদি তামিম ইকবালের কথা বলেন, আপনি যদি মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলেন, আপনি যদি মুশফিকুর রহিমের কথা বলেন, ইভেন আপনি যদি Shakib Al hasan এর মতো ব্যাটারদের কথা বলেন, তারা কিন্তু টেকনিক্যালি অনেক সাউন্ড ছিল, যে যে কোনো পিচে আপনি তাদেরকে ছেড়ে দেন, তারা কিন্তু স্বভাবসুলভভাবে সেখান থেকে রান বের করে আনতে পারে।
ট্রু।
মানে ওই যে পিচে কামড় দিয়ে পড়ে থেকে রান বের করা, কিন্তু বাংলাদেশের এখন যারা খেলছে ওডিআই ফরম্যাটে, আমি অন্য কোনো ফরম্যাটের কথা বলবো না, ওডিআই ফরম্যাটে এখন যারা খেলছে তাদের মধ্যে ওই যে মানে টেকনিক্যালি সাউন্ড ওডিআই ব্যাটিং যেটা, সেটা আমি আসলে দেখতে পাচ্ছি না, এবং সেটা শুধুমাত্র এই ম্যাচে না, গত কয়েক সিরিজেও সেটা চোখে পড়েনি।
হুম। আচ্ছা, আপনি পিচের কথা বলছিলেন। আপনি যদি দেখেন যে আজকের ম্যাচ কিন্তু একদম পারফেক্টলি সুইটেবল ছিল মোস্তাফিজের জন্য, কিন্তু আজকের ম্যাচে বা আজকের একাদশে কিন্তু আমরা মোস্তাফিজকে দেখিনি।
হুম
খেয়াল করলে দেখবেন যে আজকের একাদশে কিন্তু সব নতুন বলের বোলার ছিল। আমাদের কিন্তু প্রয়োজন ছিল ডেড ওভারের জন্য বলার রাখা কিংবা মোস্তাফিজকে অবশ্যই রাখা। এই জায়গায় কি আমাদের একটা ভুল ছিল না একাদশে?
অবশ্যই ভুল ছিল। আমি আমি যদি আবারও সেই টসে ফিরে যাই, মেহেদী মিরাজ কিন্তু টস জিতেছিল, জিতে সে কিন্তু আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং বলেছিল যে দুশো আশি রান এখানে ডিফেন্ডেবল। যখন আপনি অবশ্যই চিন্তাই করে এসেছেন যে আপনি ডিফেন্ড করবেন, সেক্ষেত্রে আপনার একাদশে অবশ্যই ডেথ বোলার, স্পেশালিস্ট বোলার দরকার ছিল, কিন্তু আপনি একাদশে কাদের রাখলেন যারা নতুন বলে বোলিং করতে পারবে। আপনি যদি তাসকিন আহমেদের কথা বলেন, আপনি যদি গত কয়েক বছরে তাসকিনের পারফরমেন্স দেখেন, ডেথ ওভারে তাসকিনের পারফরমেন্স একদম বাজে। আপনি যদি হাসান মাহমুদের কথা বলেন, সে কিন্তু গত দুই আড়াই বছরে ডেথ বোলিংয়ে খুব বেশি যে ভালো করেছে তা না, আমি সেটা বলতে পারবো না। সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের ডেথ বোলিংয়ে প্রবলেম ছিল।
সরি।
আজকের ম্যাচে ডেথ বোলার দরকার ছিল এবং আজকের যে সুইটেবল পিচ ছিল মুস্তাফিজের জন্য, স্লো বল এখানে টার্ন করতে করতেছিল বল, সেখানে বল স্লো হয়ে যাচ্ছিল, বারবার নিচে নেমে যাচ্ছিল, সেই জায়গায় মুস্তাফিজ এখানে দারুণ একটা অপশন হতে পারতো। আমি মনে করি এই ম্যাচে বাংলাদেশ যদি ডিফেন্ড করতে চাইতো কিংবা বাংলাদেশের দ্বারা যদি এই ডিফেন্ডটা সম্ভব হতো, তাহলে সেটা অবশ্যই মুস্তাফিজুর রহমান করতে পারতো। সেই জায়গায় মুস্তাফিজের ঘাটতি অবশ্যই ছিল, আমি সেটাই বলবো।
আচ্ছা, আপনি যদি খেয়াল করেন অয়ন যে মানে শেষ এক মাসে জাকের আলী অনিক চারবার এলবিডব্লিউ হয়েছে এবং চারবারের মধ্যে রশিদ খানের বিপক্ষে সম্ভবত দুবার গুগলিতে। আপনি বলছিলেন যে আসলে আমাদের বাংলাদেশ ক্রিকেট দলে যে খেলোয়াড়রা রয়েছেন তারা তাদের টেকনিক বা স্কিল নিয়ে কেউ কাজ করছে না, কিন্তু আমার প্রশ্ন হলো এই যে মানে শেষ এক মাসে চারবার এলবিডব্লিউ হলো, এখানে যে ব্যর্থতা বা এখানে যে ভুলটা, এই ঘাটতি ফিল আপের জন্য আপনি দোষটা শুধু খেলোয়াড়কে দিবেন নাকি টিম ম্যানেজমেন্টকেও দিবেন?
দেখুন, টিম ম্যানেজমেন্ট আমি শুধুমাত্র খেলোয়াড়কে বলতে দিব না। দেখুন, এখনকার ক্রিকেটটা হচ্ছে একটু মানে নব্বই দশকের থেকে অনেক আলাদা।
একদম।
এখনের ক্রিকেট একটু অ্যাডভান্স ক্রিকেট। সারা বিশ্বের যারা ক্রিকেটের রাঘব বোয়াল, যারা ক্রিকেট খেলে তারা কিন্তু অ্যাডভান্স ক্রিকেট খেলে। আপনি দেখবেন যে একটা ব্যাটার কিংবা একটা বোলার কিভাবে তার পারফরমেন্স ইমপ্রুভ করতে পারে, সেই জায়গায় তার অ্যানালাইসিস, ডাটা অ্যানালাইসিস যারা থাকে তাদেরকেও কিন্তু বড় একটা ভূমিকা পালন করতে হয়।
হুম। হুম।
একটা ব্যাটার কোথায় ভুল করছে তাকে সে ভুলটা ধরিয়ে দেওয়া, সেভাবে কিভাবে সেখান থেকে বের হয়ে আসতে পারে সেটা অবশ্যই কোচিং স্টাফের একটা দায়িত্ব।
ট্রু। ট্রু।
কিন্তু বাংলাদেশের অবশ্যই আপনি যদি কোচিং স্টাফে চিন্তা করেন, বাংলাদেশের ইতিহাসেরই সেরা একজন কোচ বর্তমানে বাংলাদেশের ব্যাটিং কোচ সালাউদ্দিন, কিংবা ফিল সিমন্সের কথা বলেন প্রধান কোচ, কিংবা কিছুদিন আগে জুলিয়ান উড কিন্তু বাংলাদেশের ব্যাটিং লাইনআপের দায়িত্বে ছিল। তো সেই জায়গায় কোচিং স্টাফে কিন্তু খুব বেশি যে ঘাটতি আছে সেটা আমি বলবো না, এবং ম্যানেজমেন্ট কিন্তু যথেষ্ট তাদেরকে প্লেয়ারদেরকে সাপোর্ট করার চেষ্টা করছে। কিন্তু প্লেয়াররা কেন ওই বারবার ব্যর্থতা থেকে বের হয়ে আসতে পারছে না, সেই মানে একটা গোলক ধাঁধার ভিতর আমরা আসলে আছি। কোনো কিছুর অভাব দেখছি না। এত এত টাকা পয়সা বোর্ডে আছে, বোর্ডের ভালো ভালো কোচিং স্টাফ আছে, কিন্তু খেলোয়াড়রা ভালো করতে পারছে না।
আহ, আপনারা হয়তো বলতে পারেন যে আমরা আসলে বারবার সমালোচনার দিকটাই তুলে আনছি, কিন্তু মানে সমালোচনা ছাড়া আসলে বাংলাদেশ ক্রিকেটের মানে রিসেন্ট যে মুভমেন্টগুলো দেখছেন, এখানে আসলে কোনো পয়েন্ট দেখে না। যদি খেয়াল করেন দুই হাজার পঁচিশ সালে রানিং বিটুইন the উইকেটে হৃদয় চারবার আউট হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে এই মানে আমরা বারবার বলছিলাম যে ভুল শুধরানোর কথা, হৃদয় রানিং the উইকেটে চারবার রান আউট হয়েছে, হৃদয়ের কি উচিত ছিল না নিজেকে ইমপ্রুভ করার? আমি তো মানে এখানে তো আসলে মডার্ন ক্রিকেট, আপনি বলছিলেন যে অ্যানালাইসিসের অ্যানালিস্টের কথা, যে অ্যানালিস্ট আসলে প্রত্যেকটা ম্যাচ নিয়ে প্রত্যেকটা প্লেয়ার নিয়ে আসলে সে ডেটা কালেক্ট করে, প্রত্যেকটা প্লেয়ারকেই সে আসলে সাপোর্টিং দিয়ে আসলে তার ভুলগুলো শুধরানোর ট্রাই করে। তো এখানে তো হৃদয় প্রত্যেক ম্যাচে আসলে নিজেকে ইমপ্রুভ করার কথা। আমি কিন্তু প্রত্যেকটা ম্যাচে যদি খেয়াল করেন, শেষ এই পঁচিশ সালের কথাই তো বললাম, পঁচিশ সালে আপনি প্রত্যেকটা ম্যাচে খেয়াল করবেন হৃদয় কিন্তু সেরকম কোনো একটা ইমপ্রুভ আসলে আমরা দেখতে পাচ্ছি না। এটা কেন?
দেখুন, ওই যে আমরা বারবার বলতেছিলাম যে ওয়ান ডে ব্যাটিংটা অনেক বেশি নির্ভর করে রানিং বিটুইন the উইকেটে আপনি সিঙ্গেল বের করতে পারছেন কিনা। এবং আপনি যদি টপ অর্ডার কথা বাদ দেন, আপনি যখন মিডিল অর্ডার ব্যাটসম্যান হবেন তখন ওই যে সিঙ্গেল বের করা, ডাবল বের করা, সেভাবে প্রতিপক্ষের বোলারদেরকে একটা চাপে রাখা, রান আটকানোর দিকটা বন্ধ করে দেওয়া, এই জিনিসটা ফলো করতে হবে অবশ্যই মিডল অর্ডার ব্যাটসম্যানদের।
হুম
সে জায়গায় এখন অবধি মানে এই যে এখন যে ওয়ান ডে ফরম্যাটে বাংলাদেশ খেলছে, যে একাদশ নিয়ে খেলছে, সেখানে আমরা বারবার বলি যে সলিড ব্যাটসম্যান নেই, কিন্তু এই না থাকার ভিতরেও যে ব্যাটসম্যানগুলো এখন খেলছে তাদের মধ্যে কিন্তু আপনি হৃদয়কে ফেলে দিতে পারবেন না।
হুম
ওয়ান ডে ক্রিকেটে হৃদয় গত কয়েক বছরে যথেষ্ট ভালো খেলছে, রান বের করছে, কিন্তু এই যে রান বের করতে যেয়ে তার যে রান আউটে কাটা পড়া, সেই ব্যাপারটা নিয়ে হৃদয় আদৌ কতটুকু কাজ করেছে, সে চিন্তা করছে কিনা, চিন্তা করলেও সেটার ফলাফল কিন্তু মাঠে দেখা যাচ্ছে না।
হুম
এবং হৃদয়ের কিন্তু ফিটনেস ইস্যু আমরা দেখতে পারি আর কি, দেখেছি কিছু ম্যাচে যে একটা প্লেয়ার যখন বিশ রান পঁচিশ রান করবে তখন সে হাঁফিয়ে যাচ্ছে। এই যে এই সমস্যাগুলো কিন্তু আপনার আপনার অবশ্যই রান আউটের ক্ষেত্রে অবশ্যই বড় একটা ভূমিকা পালন করবে। এবং আরেকটা জিনিস হচ্ছে, আমরা সবসময় বলি যে এক ক্রিকেট হচ্ছে একটা গেম, মানে টিম গেম।
হুম
সেই টিম গেমে অবশ্যই আপনার প্রতিপক্ষ মানে আপনার যে আপনার যে ব্যাটসম্যানদের সাথে আপনি খেলছেন তাদের সাথে আপনার বোঝাপড়া কতটুকু, সেটা কিন্তু ওই যে সিঙ্গেল বের করে আনার সময় রানিং the between the উইকেটের মধ্যে আপনার তার সাথে কতটুকু বোঝাপড়া আছে সেটা কিন্তু তখন দেখা যায়। কিন্তু হৃদয়ের এই কিছুদিন আগে আপনি দেখেন Asia Cup এর সাথে শ্রীলঙ্কার যে ম্যাচটা বাংলাদেশ জিতেছিল, সেখানেও হৃদয় একটা ফিফটি করেছিল, এরপর কিন্তু তারই ভুলে হৃদয় কিন্তু রান আউট হয়েছিল।
হুম
আজকেও সেম ঘটনা হলো, মেহেদী মিরাজ বারবার না করতেছিল যে এটা রান না, কিন্তু হৃদয় কিন্তু দৌড়ে এসে সে নন স্ট্রাইকে প্রায় হাফ পিচ পার হয়ে গিয়েছিল।
হুম
সেই জায়গায় হৃদয় আসলে বারবার এরকম ব্লান্ডারগুলো করছে, সেটাতে অবশ্যই হৃদয়ের দায়িত্ব নিতে হবে ভবিষ্যতে।
ম্যাচ নিয়ে তো আসলে অনেক কথাই বললাম। যদি খেয়াল করেন আমাদের এই বাইলেটারাল যে সিরিজগুলো রয়েছে, আমরা যেগুলো খেলছি, এগুলো কিন্তু আসলে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কোন দিক থেকে ইম্পর্টেন্ট? আমাদের দু হাজার সাতাশ সালের ওডিআই ফরম্যাটে World Cup এর জন্য। আমাদের দু হাজার সাতাশ সালে ওডিআই World Cup এর জন্য ইম্পর্টেন্ট কারণ হচ্ছে আমাদের ওডিআই ফরম্যাটে বাংলাদেশের র্যাঙ্কিং হচ্ছে দশ। আপনি কি মনে করেন যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কিংবা ওডিআই ফরম্যাটের খেলোয়াড়রা এটা মাথায় রেখে আসলে ওই ওডিআই বা বাইলেটারাল সিরিজগুলো খেলছে? কারণ এটা তো খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য।
হ্যাঁ, অবশ্যই। আপনি যদি ICC এর নতুন নিয়মটা দেখেন, দু হাজার সাতাশ যে ওডিআই World Cup হবে, সেই ওডিআই World Cup এর এখন আমরা যে বায়োলেটারাল সিরিজগুলো খেলছি সেখানে কোয়ালিফাই করতে গেলে আমাদের অবশ্যই একটা নির্দিষ্ট ICC র সময়সীমার মধ্যে র্যাঙ্কিং অবশ্যই আটের ভিতর থাকতে হবে।
হুম হুম
কিন্তু শেষ আপনি যদি শেষ পাঁচটা ওডিআই সিরিজ দেখেন, সেখানে চারটাতেই বাংলাদেশ হেরেছে। তো এই যে আমরা হেরে এখন র্যাঙ্কিংয়ে দশ নাম্বার, আফগানিস্তান আমাদের থেকে ঢের এগিয়ে, তারা সাত নাম্বার। এই যে তারপর আবার দু হাজার সাতাশ বিশ্বকাপটা কিন্তু হবে সাউথ আফ্রিকা, নামিবিয়া এবং জিম্বাবুয়ে। সে জায়গায় তিনটা হোস্ট নেশন, তাদের থেকেও কিন্তু দুটা দেশ কিন্তু অলরেডি এমনিতেই খেলবে, মানে হোস্ট হিসেবে খেলবে। সে জায়গায় বাংলাদেশকে অবশ্যই আটের উপরে থেকে কিন্তু ICC র যে এই প্ল্যানিং সেটা শেষ করতে হবে। কিন্তু বাংলাদেশ এখন অবধি যে ক্রিকেটটা খেলছে সেখানে ওডিআই ফরম্যাট নিয়ে তারা বিশ্বকাপ নিয়ে কতটুকু চিন্তা করছে সেটা কিন্তু আসলে মাঠের খেলায় দেখা যাচ্ছে না।
অথচ দেখেন আমরা কিন্তু মানে বাংলাদেশ ক্রিকেট এই ফরম্যাটটাতে খুব স্ট্রং ছিল, আর আজকে আমাদেরকে চিন্তা করতে হচ্ছে যে আমাদের এই বাইলেটারাল সিরিজগুলো ভালো খেলে আমাদের World Cup এ নিজেদের জায়গা নিশ্চিত করতে হবে। যাই হোক, প্রথম ওয়ান ডে আফগানিস্তানের বিপক্ষে শেষ হলো, আমাদের হার দিয়ে শুরু হলো। এখনও বাকি ম্যাচগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে আমাদের সিরিজ জয়ের জন্য, অবশ্যই আমাদের র্যাঙ্কিংয়ে ইমপ্রুভমেন্টের জন্য, যেহেতু আসলে ওডিআই World Cup এর কথা চলে আসছে বারবার। আমাদের দুজনকে পেয়ে যাবেন নেক্সট ম্যাচে, ম্যাচ শেষে, ম্যাচ গসিপে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।